নমস্কার, আজকের রেসিপি অমৃত ক্ষীর এবং ঝরঝরে খোয়া। ক্ষীর এবং খোয়া তৈরি করা আর সময় সাপেক্ষ নয়। দেখাবো কিভাবে গুঁড়ো দুধের ম্যাজিক ব্যবহার করে খুব অল্প সময় তৈরি করে ফেলবেন একদম দোকানের মতো সুস্বাদু ক্ষীর এবং দানাদার খোয়া। প্রথমে আমুলের এক লিটার ফুল ফ্যাট দুধ একটি ভারী তলের রান্নার প্যানে নিয়ে নিচ্ছি। স্লো ওভেনে বসিয়ে দিয়েছি, মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে প্যানের নিচে লেগে না যায়। দুধটা ফুটতে শুরু করেছে। এখন আমাদের কাজ হলো ধীরে সুস্থে অপেক্ষা করা, যতক্ষণ না দুধের পরিমাণ কমে অর্ধেকেরও কম হচ্ছে ততক্ষণ মৃদু আঁচে এটিকে জাল দিতে হবে। ক্ষীরের ঘনত্ব ও স্বাদ আরও কয়েক গুণ বাড়ানোর জন্য এবার যোগ করব গুঁড়ো দুধ। তবে একটা গুরুত্বপূর্ণ টিপস, গুঁড়ো দুধ কখনোই সরাসরি ফুটন্ত দুধে মেশাবেন না, তাহলে সঙ্গে সঙ্গে ডেলা পেকে যাবে। তাই প্রথমে নর্মাল টেম্পারেচারের কিছুটা দুধ একটা বাটিতে নিয়েছি। আমুলের দেড় কাপ গুঁড়ো দুধ একটু একটু করে মিশিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করব। হ্যান্ড উইস্কি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কোনো ডেলা না থেকে যায়। এই মিশ্রণটি মেশালে ক্ষীর হবে একদম ক্রিমি। দুধের মধ্যে থাকা জলীয় অংশ বাষ্পীভূত হয়ে যাচ্ছে আর দুধের ফ্যাট ও প্রোটিন একসাথে ঘন হয়ে আসছে। মাঝে মাঝে এভাবে খুন্তি দিয়ে কড়াইয়ের ধার চেঁচে নিতে ভুলবেন না। এই যে সরগুলো জমছে, এগুলি হলো আমাদের ক্ষীরের আসল ক্রিমিনেসের চাবিকাঠি। দুধ কমতে কমতে অর্ধেকের কম হয়ে গেছে। এই সময় তৈরি করে রাখা গুঁড়ো দুধের মিশ্রণটি অল্প অল্প করে যোগ করে দিচ্ছি এবং সাথে সাথে নাড়ছি। আঁচ কখনোই বেশি করা যাবে না। বেশি আঁচে দুধ রিডিউস করলে দুধ পুড়ে যেতে পারে এবং স্বাদও নষ্ট হয়ে যেতে পারে। দুধ অলরেডি ঘন হতে শুরু করেছে, দুধ আঠালো হয়ে গেছে, সরের আস্তরণও তৈরি হচ্ছে। গুঁড়ো দুধ যোগ করার প্রায় পাঁচ মিনিট পর এখন এক টেবিল চামচ ঘি যোগ করে দিচ্ছি। এইটুকু ঘি ক্ষীরের সুবাসকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। এটাই হলো আমাদের সুস্বাদু ক্ষীরের ঘনত্ব। যদি ক্ষীর তৈরি করতে চান তবে এই পর্যায়ে এসে নামিয়ে নিতে পারেন। আমি এক বাটি ক্ষীর বের করে নামিয়ে রেখেছি। কিছু পেস্তা স্লাইস ছড়িয়ে দিচ্ছি ক্ষীরের উপর। ক্ষীর নরম এবং এরকম জলীয় থাকে। মনে রাখবেন, এটি ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হবে। আমাদের ক্ষীর তৈরির পর যে মিশ্রণটি কড়াইতে এখনও রয়ে গেছে সেটিকেই এখন আমরা খোয়া বা মাওয়াতে পরিণত করব। কিন্তু আমরা যেহেতু খোয়া তৈরি করব তাই আমাদের আরও কিছুক্ষণ ধৈর্য ধরতে হবে। এই ক্ষীরের মিশ্রণটিকে আরও ঘন করতে হবে। স্লো ওভেনে পুরো রান্নাটি করছি। খোয়া বা মাওয়া হলো ক্ষীরের কঠিন রূপ। এটি ক্ষীরের চেয়ে অনেক বেশি শুষ্ক এবং দানাদার হয়। এখন মিশ্রণটি প্যানের গা ছেড়ে দিয়েছে এবং একটি ডেলা বা পিণ্ডের আকার ধারণ করেছে। এটা আরও একটু শুকনো করতে হবে। খোয়া দীর্ঘদিন সংরক্ষণ করতে হলে এটা আরও একটু শুকনো করতে হবে। খোয়া শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা হলে খোয়া আরও শক্ত হয়ে যাবে।
এই খোয়া মিষ্টি, সন্দেশ, ডেজার্ট, পিঠা তৈরিতে ব্যবহার করতে পারেন। দেখলেন তো গুঁড়ো দুধ ব্যবহার করে কত সহজে আমরা ঘন ক্ষীর এবং ঝরঝরে খোয়া তৈরি করে ফেললাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন খোয়া একদম ঝুরঝুরে হয়ে গেছে। এই খোয়া এয়ারটাইট কন্টেনারে ডিপ ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। ঠান্ডা হওয়ার পর ক্ষীর আরও শক্ত হয়ে গেছে। এই ক্ষীর লুটি রুচি পরোটার সাথে বা শুধু চামচ দিয়ে খেয়েও আপনি মুগ্ধ হতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন বা পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।